হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমরা যাচ্ছি নন্দন পার্ক সংলগ্ন বারুইপাড়া বাস স্ট্যান্ড থেকে মির্জাপুর গাড়ির সামনের গ্লাস পলিশ করাতে। চন্দ্রা পার হতেই একটু জ্যামে পড়েছিলাম, তবে রাস্তার চারপাশে সবুজ গাছপালা দেখে মনটাই শান্ত হয়ে গেল। লং রুটে ড্রাইভিং করার মজাই আলাদা, একদম প্রশান্তিময়। গাড়ি চালাচ্ছে আমার বড় ভাই আলামিন মৃধা। ভাইয়া খুব ভালো কার ড্রাইভ করতে জানে। আমরা এখন মির্জাপুরের বিসমিল্লাহ কার সার্ভিসিংয়ের দোকানে। এখানে এখন আমাদের গাড়ির সামনের গ্লাস পলিশের কাজ চলছে। দেখতে পাচ্ছেন তারা খুব যত্ন সহকারে সুন্দরভাবে কাজ করছে। যারা এই কাজগুলো করেন তাদের অবশ্যই চোখে গ্লাস পরা দরকার, চোখের সুরক্ষার জন্য। অর্ধেক গ্লাস পলিশ করার পর আর বাকি অর্ধেক পলিশ করা হচ্ছে। আর এই কাজগুলো অনেক সময় সাপেক্ষ ও ধৈর্যের বিষয়। সন্ধ্যা নেমে এসেছে, আমাদের গাড়ির গ্লাস পলিশের কাজ প্রায় শেষ। এবার রওনা দিতে হবে গন্তব্যের পথে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।